বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে অভূতপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, কিন্তু বিগত পনেরো বছরে একটি দল দেশকে এলোমেলো করে দিয়েছিল। এখন জাতীয় ইস্যুগুলোতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। তিনি আজ খুলনার খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের উদ্যোগে স্থানীয় ইস্টার্ন জুট মিল শ্রমিক ময়দানে এক কর্মী সম্মেলনে একথা বলেন। খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের আমির সৈয়দ হাসান মাহমুদ টিটোর সভাপতিত্বে এবং সেক্রেটারি গাজী মোর্শেদ মামুনের পরিচালনায় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত ছিলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এ দেশ কারো একার নয়, সবার। মর্যাদাশীল দেশ গড়ার কাজে সবাইকে এগিয়ে আসতে হবে।
আমরা বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে সুখ দুঃখ ভাগাভাগি করি এবং শান্তিপূর্ণ সহাবস্থান করি। আমাদের মধ্যে রয়েছে সাম্প্রদায়িক অভূতপূর্ব সম্পর্ক এবং সম্প্রীতি। এটি আমাদের সৌন্দর্য, এটি এদেশের মানুষের গর্ব। এমন সুন্দর একটা বাংলাদেশকে কারা এলোমেলো করে দিয়েছিল? একটা পরিবার, একটা গোষ্ঠী। আমরা একটা মর্যাদাশীল বাংলাদেশ চাই, যে বাংলাদেশ বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে, কাউকে প্রভু মেনে নেবে না।